লাতভিয়াকে 5-0 গোলে উড়িয়ে দিয়ে ইউরোপ মহাদেশ থেকে প্রথম দল হিসেবে 2026 ফিফা বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে 1996 সালের বিশ্ব চ্যাম্পিয়ন্স England. এই বিশাল জয়ের ফলে টানা 8 বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করল ইংলিশরা। 14 অক্টোবর রাতে বিশ্বকাপ বাছাইয়ের কে গ্রুপের ম্যাচে প্রতিপক্ষের মাঠে শুরু থেকেই একচেটিয়া দাপট দেখায় থমাস টুখেলের শিষ্যরা। গোটা ম্যাচে 72% সময় বল নিজেদের নিয়ন্ত্রণে রেখে তারা লাতভিয়ার রক্ষণকে ছিন্নভিন্ন করে দেয়। ম্যাচের 26তম মিনিটেই জন স্টোনসের বাড়ানো বল ধরে লাতভিয়ার জালে জড়িয়ে England কে এগিয়ে দেন তরুণ অ্যান্থনি গর্ডন। এরপর দলের ব্যবধান বাড়ানোর দায়িত্ব নেন অধিনায়ক harry kane. 44তম মিনিটে এবং প্রথমার্ধে যোগ করা সময়ের তৃতীয় মিনিটে গোল করে কেন একাই স্কোরলাইন দাঁড় করায় 3-0-তে। বিরতির পরও চিত্র বদলায়নি। 58তম মিনিটে লাতভিয়ার ডিফেন্ডার ম্যাক্সিম স্টনিসেভস ভুল করে নিজেদের জালেই বল পাঠিয়ে দিলে England এর জয় আরও সহজ হয়। ম্যাচের 86তম মিনিটে লাতভিয়ার পরাজয়ের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেন বদলি নামা এবেরেচি এজে। টানা 6 জয়ে 18 পয়েন্ট নিয়ে গ্রুপ কে এর শীর্ষ থেকে England সবার আগে ইউরোপ থেকে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল। একই দিনে বিশ্বকাপের মূল পর্বে সরাসরি খেলার সুযোগ ছিল পর্তুগালের সামনেও, কিন্তু যোগ করা সময়ে হাঙ্গেরির বিপক্ষে গোল হজম করে 2-2 গোলে ড্র করায় আপাতত তাদের অপেক্ষা বাড়ল।